তারা প্রত্যেকের নায়ক আমরা পারিনি রে ভাই এত বছর ধরে অন্যায় হয়েছে আমরা চুপ করে দেখেছি তোমরা আমাদের পেয়েছে নজরুল বহু আগে বলে গিয়েছিলেন বৃদ্ধ সাবধানী হইতে পারে না কবু তোমাদের নেতা তোমাদের মাঝে আছে নেতা তোমাদের তোমাদের মাঝে আছে বীর সভ্যসাচী

কেমন হবে আমাদের পরের বাংলাদেশ তার সিদ্ধান্ত নেবে এই সইয়াচারের পতনের পর শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা করব তার সিদ্ধান্ত নেবে পতনের প্রক্রিয়া কি হবে কার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন সেটাও তার বলে দেবে আমার ভাইয়ের আমার বোনের আমার সন্তানের লাশের ওপর দিয়ে আলোচনা হয় না সবাই একটু বসি আমরা সবাই বসি ইতিহাসের মোড় থাকে দেয়ালের লিখন থাকে আপনাদের বলতে চাই যারা এখনো ক্ষমতা আঁকড়ে আছেন দেয়ালের লিখন পড়ুন সেখানে আপনার পতন লেখা আছে সারা দেশে মানুষ পথে নেমেছে গুলি চালিয়েছেন আরো চালাবেন চালান আবু মুগ্ধ বুথ পেতে দাঁড়াবে রাখো ফারহান বুথ পেতে দাঁড়াবে কজনকে মারবেন কটা বুলেট আছে আপনার